তাকেই সর্বশ্রেষ্ঠ জাহান্নামী মানুষ বানানো হলো। তার মানে আপনার মধ্যে যদি শেখ হাসিনার প্রেম থাকে, এটা আপনার অন্যায় ছিল না, কিন্তু এখনো যদি এই প্রেমটা থাকে, তার মানে আপনি শেখ হাসিনার থেকেও খারাপ। ঠিক আছে, আপনি এবং যারা আপনাকে প্রশ্রয় দিচ্ছে, আমরা বিএনপি কে বলবো, আমি নিজেও বিএনপি পন্থী ছিলাম, কিন্তু এখন নাই। কারণ ওদের ভিতরে আমি মনে করি বিএনপি এবং আওয়ামী লীগের রাজনীতির মতাদর্শ একই, এবং এদের মধ্যে রাজনীতির দৃষ্টিভঙ্গির কোনো পার্থক্য নেই। আমরা যদি যাওয়ার পরে এখন হয়তো বিএনপি বিগত পনেরো দিন থামছে, কিভাবে থামছে? বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা জিয়া যখন তারেক যখন হুমকি দিছে যে আপনারা ঈদ করেন, এই প্রশ্রয় দেওয়া বাদ দেন, আওয়ামী লীগের যত নেতাকে তাকে প্রশ্রয় দেওয়া বাদ দেন, যদি না দেন তাহলে আমি পদক্ষেপ নেব। আমি দেখছি যে লাস্টের পনেরো দিন বিএনপি একটু শান্ত। তাছাড়া আওয়ামী লীগের সম্পত্তির থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাদের নেত্রীদের প্রশ্রয়দাতা হিসেবে এই বিএনপি একমাত্র দায়ী। এবং জামাতেকেও বলবো, বিএনপিকেও বলবো, আপনারা দেশপ্রেমী হন, আপনি ভারত প্রেমী হওয়ার দরকার নেই, আপনার ইউরোপ প্রেমী, আপনি ইউরোপ প্রেমী হওয়ার দরকার নেই, আপনি আমেরিকা প্রেমী হওয়ার দরকার নেই, আপনি হবেন বাংলাদেশ প্রেমী। যে বাংলাদেশ প্রেমী হবে তাকেই আমরা ভালোবাসবো। আমার কথা, আমার দেশ আমরা উন্নতি চাই না, আমরা বাংলাদেশ প্রেমী লোক চাই। যার প্রেম মনে প্রাণে বাংলাদেশ প্রেম থাকবে, আমরা তারই ভক্ত হবো। আমরা এখন মনে করি, আপনি বোঝেন, এই যে আমরা আমরা কারো এখন আমরা কেন এত প্রেম বাদ দিই, কেন আমরা সেই ইলিয়াসের প্রেমে ভক্ত, কেন আমরা পিনাকির প্রেমে ভক্ত, কেন? তারা সলিড কথা বলে, দেশের কথা বলে, সে ইন্ডিয়ার কথা বলে না, আওয়ামী লীগের কথা বলে না, বিএনপির কথা এখন বলে না, জামাতের কথা বলে না, আপনার জনসাধারণের কথা বলে। এই বাড়িটা কার কথায় ভাঙা হলো বলেন? বিএনপির কথায় ভাঙা হচ্ছে? এই বাড়ি কার কথায় ভাঙা হলো? এই ভাঙিটা পিনাকি, পিনাকি দাদার কথায়। কেন পিনাকির কথায় মানুষ এখানে ছুটে আসলো? এখানে তো আসার কথা ছিল বিএনপির। বিএনপির নেত্রীকে বাসায় থেকে বের করে দিয়েছে দুই কোটি টাকার জন্য। দুই কোটি টাকার জন্য পাঁচ বছর জেল হয়। টাকার জন্য যদি জেল হয় তাহলে হাসিনার হওয়া উচিত পাঁচশো বছর টাকার জন্য জেল, যদি যদি হিসাব করে দেই। সেখানে বিএনপি আসলে কেন আসলো না? কেন আসলো না বিএনপি? শেখ হাসিনা যাওয়ার জন্য দায়ী কে? আমাদের সেনাপ্রধান। সেনাপ্রধান আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
হ্যাঁ, সুযোগ দিল কেন?
সেনাপ্রধান আমাদের ভালোবাসাকে পুঁজি করে সেনাবাহিনী বিশ্বাসঘাতকতা করেছে।
ঠিক।
দেখুন, শেখ হাসিনা উচিত ছিল ধরে রাখা, ধরে রাখা, তাকে বন্ধ করা উচিত ছিল।
ধরে রাখা, হ্যাঁ ঠিক,
কেন সে সেনাবাহিনী তাকে ছেড়ে দিল? এবং আমি পরে শুনেছি তিনশো আওয়ামী লীগের নেতা, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এই যে বিভিন্ন জায়গায় প্রফেসরের সেনাবাহিনীতে ভর্তি ছিল, সেনাবাহিনী পাবলিকলি স্টুডেন্টের অনুমতি ছাড়া, প্রধান উপদেষ্টার অনুমতি ছাড়া এইসব নেতাকে কেন ছাড়লো?
ঠিক,
কেন ছাড়লো? সেনাবাহিনী উভয় পক্ষ রক্ষা করলো, সে আওয়ামী লীগকেও রক্ষা করলো, ছাত্রদের দুটা ক্ষমতা দিয়ে ছাত্ররা এক বোকাচোদা, ছাত্ররা সেদিন উচিত ছিল ছাত্রদের বঙ্গবন্ধুতে যাওয়া উচিত হয়নি সেনাবাহিনীর কারখানাতে, সেনাবাহিনীতে ক্যান্টনমেন্টে উঠে যাওয়া উচিত হয়নি, ছাত্রদের উচিত ছিল শাহবাগে দাঁড়িয়ে শাহবাগেই তাদের উপদেষ্টা মহোদয়কে ঘোষণা করা।
ঠিক,
তারা নিজে ঘোষণা করবে তারা কোনো সেনাবাহিনীতে যাবে।
ঠিক।
ছাত্র মরলো, ছাত্রই সব করলো, তারা সেনাবাহিনীর অধীনে কেন যাবে? উচিত ছিল ছাত্রদের সেদিনকে ভুল হয়েছে একটা সেদিন।